আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিতের যে সংক্ষিপ্ত প্রশ্ন এসে থাকে সেগুলো অষ্টম অধ্যায় থেকে, অষ্টম অধ্যায় যেগুলো আসে নর্মালি সেগুলো আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো এই প্রশ্নগুলো সমাধান করছে আমাদের ইজি ম্যাথ বই থেকে। আমরা অলরেডি কিন্তু কয়েকটি আমাদের ইজি ম্যাথ বইয়ের কয়েকটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আমরা আলোচনা করে ফেলেছি। আজকে এখন আমরা এই ভিডিওতে যেগুলো আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বইয়ের 3 নম্বর প্রশ্ন থেকে যেগুলো আছে সংক্ষিপ্ততে এসে থাকে সেগুলো আমরা একটু আলোচনা করি। প্রথমেই আসো যে একটা উপপাদ্য প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, এরকম টাইপের। তো চলো আমরা এটা একটু প্রমাণ করার চেষ্টা করি যে বৃত্তের ব্যাস এ হচ্ছে বৃহত্তম জ্যা। দেখো একটা বৃত্ত যদি আমরা অঙ্কন করি, এই যে মনে করো এটা হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের জ্যা বলতে কি বোঝায়? যে কোনো দুইটা বিন্দু, পরিধির উপর যে কোনো দুইটা বিন্দু যদি আমরা যোগ করি তাহলে সেটা হচ্ছে বৃত্তের জ্যা। এই যে এখান থেকে এই বিন্দু, এই দুইটা বিন্দু যদি যোগ করি তাহলে সেটা হচ্ছে কি বৃত্তের জ্যা। কিন্তু এরকম যদি কোনো জ্যা হয় যে দুইটা বিন্দু যোগ করতে গেলে এই বৃত্তের কেন্দ্র যেটা সেই কেন্দ্রের উপর দিয়ে চলে যায়, তাহলে সেই জ্যাটাকে বলা হয় বৃত্তের ব্যাস। আর এই ব্যাসটাই সবচেয়ে বড় জ্যা। এটাকে বৃত্তের ব্যাস তো আমরা বলবো এখন, বাট এটা কিন্তু বৃত্তের জ্যাও, কারণ এই যে কোনো দুইটা বিন্দুর যোগফল এটা, তার মানে এটা বৃত্তের জ্যা, বাট এটা কেন্দ্র দিয়ে যাওয়ার কারণে এটার নাম চেঞ্জ হয়ে মানে নাম আরেকটা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে বৃত্তের ব্যাস। তো এই ব্যাসটাই হচ্ছে সবচেয়ে বড় জ্যা, আর যত জ্যাই আঁকো না কেন সবগুলা এই জ্যা থেকে ছোট হবে, এই জ্যার বড় কেউ হতে পারবে না। তো এটাই আমাদের প্রমাণ করতে হবে, এই ব্যাসটাই হচ্ছে সবচেয়ে বড় জ্যা। তো প্রথমে আমরা ও কেন্দ্র বিশিষ্ট MNTS একটা বৃত্ত অঙ্কন করলাম। এই যে দেখো MNTS একটা বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্তে MNটা হচ্ছে ব্যাস, এই যে M থেকে N পর্যন্ত যোগ করলে যে রেখা হয় সেটা হচ্ছে ব্যাস, এবং ST হচ্ছে আরেকটা ব্যাস, এই যে S থেকে T পর্যন্ত যোগ করলে যেটা হয় সেটা হচ্ছে আরেকটা ব্যাস। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই যে MN ব্যাসটা আছে সেটা ST থেকে বড়। MN রেখাটা কি? MN রেখাটা বড় কার থেকে? ST থেকে বড়, কারণ এটা হচ্ছে বৃত্তের ব্যাস, তাই না? তো এই ব্যাসটা হচ্ছে, এই ব্যাসের যে জ্যাটা, এই MN জ্যা বা MN ব্যাসটা সেটা ST জ্যা থেকে বড়। তো এটা আমাদের প্রমাণ করে দেখাইতে পারলে আমরা বলতে পারবো যে না, হ্যাঁ আসলেই যেটা ব্যাস সেটা সবচেয়ে বড়। এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি দেখো, প্রথমে আমরা যে কাজ করব OS আর OT যোগ করে ফেলবো, এই O এর সাথে S, O এর সাথে T যোগ করে ফেলবো, তাহলে আমাদের ফাইনাল চিত্রটা দেখতে এটার মতো হবে হুবহু। এবার আমরা যে কাজ করব দেখো, প্রমাণ করব আমরা। প্রমাণের মধ্যে প্রথমে আমরা বলবো যে O থেকে OM, OS, OT, ON এই সবগুলা বাহু কিন্তু সমান। কেন? কারণ দেখো আমরা জানি কোনো একটা বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাকে বৃত্তের ব্যাসার্ধ বলে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাকে বৃত্তের ব্যাসার্ধ বলে। তার মানে এটা বৃত্তের ব্যাসার্ধ, এটাও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, দুইটাই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। এখন যতগুলো রেখা এরকম অঙ্কন করো কেন্দ্র থেকে পরিধি, সবগুলোই বৃত্তের ব্যাসার্ধ, এবং একটা বৃত্তের যতগুলোই ব্যাসার্ধ আঁকো না কেন সবগুলো ব্যাসার্ধ কি হবে? সমান হবে। তার মানে এখানে সবগুলো ব্যাসার্ধই হচ্ছে সমান। তার মানে OM, ON, OS, OT এই চারটা ব্যাসার্ধই কিন্তু সমান হবে। চারটা ব্যাসার্ধই যেহেতু সমান, এইখানে খেয়াল করো, এই যে ও থেকে এম এটা কিন্তু একটা ব্যাসার্ধ, ও এস এটা একটা ব্যাসার্ধ, কারণ কেন্দ্র থেকে পরিধি, কেন্দ্র থেকে পরিধি, তার মানে এই সবগুলো সমান হবে, এই জন্য এখানে আমরা সমান লিখছি যে এটা একই বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, এখন আসো একটা ত্রিভুজে, ওটিএস ত্রিভুজ। ওটিএস ত্রিভুজ কোনটা দেখো, এই যে ওটিএস, এই যে এই ত্রিভুজটার কাছে আছো, এই ওটিএস ত্রিভুজের ক্ষেত্রে আমরা এখন একটা জিনিস জেনে রাখি, এটা আমরা অনেকেই জানি যে কোনো ত্রিভুজের যে কোনো দুইটা বাহু যোগ করলে, মনে করো এই বাহু আর এই বাহু, এই দুইটা বাহু যোগ করলে এটা 5 সেন্টিমিটার, এটা 7 সেন্টিমিটার, যোগ করলে এইখানে যে বাহুটা হবে এটার থেকে অবশ্যই এই দুই বাহুর যোগফল বড় হবে। যে কোনো দুই বাহু, ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল 3 নম্বর বাহু থেকে বড় হবে। তার মানে এখানে এই 7 আর 5 যোগ করলে যত হবে সেটা অবশ্যই 8 থেকে বড় হবে। তো বা 8 আর 7 যোগ করলে 5 থেকে বড় হবে, বা 5 আর 8 যোগ করলে 7 থেকে বড় হতে হবে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে সেম ভাবে OS আর OT এই দুই বাহু যোগ করলে কার থেকে বড় হবে? 3 নম্বর বাহু যেটা ST সেটা থেকে বড় হবে। এখানে সেটাই বলতেছে OS আর OT যোগ করলে সেটা ST থেকে বড় হবে, কারণ ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল 3 নম্বর বাহু থেকে বড়। আচ্ছা, এখন আসো OS কে আমরা OM লিখবো, OT কে ON লিখবো। কেন OS কে কেন OM লিখতেছি? দেখো OS আর OM এদের এটা কিন্তু সমান, এটা চারটাই সমান। আমি OS কে OM লিখতে পারি, লিখলাম OM। OT কে ON লিখবো, এই যে OT ON এটাও তো সমান, তার মানে OT কে ON লিখতে পারি। এখন তুমি বলতে পারো ভাই OS কে কেন OM লিখছেন, OS কে তো OTও লেখা যেত, OS কে তো ONও লেখা যেত। দেখো আমাদের টার্গেট হচ্ছে এই বাহুটা আর এই বাহুটা, এই দুইটা বাহু রাখবো, এই জন্য OS কে চেঞ্জ করে OM রাখছি আর OT কে চেঞ্জ করে ON রাখছি, তাহলে দুইটা মিলে এই রেখাটা হয়ে যায়, ব্যাসটা হয়ে যায় আর কি, এই জন্য। তো যাই হোক, OS কে OM, OT কে ON রাখলাম, আর এখানে হচ্ছে ST। এখন বলো তো OM আর ON যোগ করলে কি হয়? OM মানে এতটুক, ON মানে এতটুক, এই দুইটা যোগ করলে কি হবে? MN হয়ে যায়। তার মানে এই দুইটার যোগফলটা হচ্ছে MN is greater than ST, এর জায়গায় ST থাকবে, তার মানে MN greater than ST। তো MNটাকে, MNটা এই রেখা, STটাকে এইটা। আমাদের কিন্তু এটাই প্রমাণ করার দরকার ছিল, MN greater than ST। প্রমাণ কিন্তু হয়ে গেছে, আমরা এখন বলে দিতে পারি যে প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত, শেষ। এই যে প্রমাণ হয়ে গেছে এটা, তার মানে বৃত্তের ব্যাস যেটা সেটাই বৃহত্তম বা বড় যে প্রমাণিত। এবার আসো 2 নম্বর অংশ, 2 নম্বর আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এটাও একটা উপপাদ্য যে প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। আমাদের প্রমাণ করতে হবে অর্ধবৃত্তস্থ কোণটা কি এক সমকোণ। তো আমরা এখন এটা প্রমাণ করব যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ কিভাবে হয়। দেখো ও কেন্দ্র বিশিষ্ট এই যে একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তে অর্ধবৃত্তস্থ কোণ বলতে কি বোঝায়? দেখো অর্ধবৃত্তস্থ কোণ মানে হচ্ছে এই যে দেখো বৃত্তের অর্ধেক কে করে বৃত্তের অর্ধেক, এই যে কোনো একটা জ্যা বৃত্তকে অর্ধেক করে ফেলে, এই জ্যায়ের উপর দণ্ডায়মান যে বৃত্তের মধ্যে যে কোণটা হবে, এই যে দেখো এই জ্যাটা হচ্ছে এখানে, এই ব্যাসটা এখানে শুরু এখানে শেষ, এই ব্যাস থেকে এই যে দেখো বৃত্তযোগ, এখান থেকে বৃত্তযোগ, তাহলে যে কোণটা হয় এই কোণটার মান এক সমকোণ বা 90 ডিগ্রি হতে হবে। তাহলে আমরা সেটাকে বলবো যে এই যে ACB কোণ এটা 90 ডিগ্রি বা এক সমকোণ, তাহলে আমরা এটা প্রমাণ বলবো যে প্রমাণিত, প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে, এটা আমাদের বলতে হবে।
প্রমাণ করতে হবে। এই যে দেখো ও কেন্দ্র বিশিষ্ট এবি একটা ব্যাস এবং এসিবি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এই যে এসিবি, কারণ এটা দেখো এই যে বৃত্তের অর্ধেকের উপর অবস্থিত কোণ, তার মানে এটাকে আমরা বলবো অর্ধবৃত্তস্থ কোণ। আর প্রমাণ করতে হবে যে এই এসিবি কোণটা, এটার মান হচ্ছে এক সমকোণ। ফাইন, এবার আসো অঙ্কন। এবি এর যে পাশে সি বিন্দু অবস্থিত, এই যে এবি এর যে পাশে সি বিন্দু অবস্থিত, অপর পাশে ডি বিন্দু নামে একটা বিন্দু নিব, ঠিক আছে, অবস্থিত, তার বিপরীত পাশে ডি বিন্দু আমরা নিব। আচ্ছা নিলাম অঙ্কন। এবার প্রমাণে চলে আসবো। এই যে এডিবি চাপ, এই যে দেখো একটা চাপ আছে এডিবি, এই যে এডিবি চাপ, এই যে এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটা হচ্ছে এসিবি। এই যে এটা থেকে এই কোণটা, এই চাপটা এখান থেকে এখান পর্যন্ত, এটার মধ্যে বৃত্তস্থ কোণ কি? এখান থেকে বৃত্তযোগ, এখান থেকে বৃত্তযোগ, তার মানে এটা বৃত্তস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ কোনটা? কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই যে এ ও বি, এই যে এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে এটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ। তো এখন দেখো যদি এটাই হয়ে থাকে বৃত্তস্থ কোণ এসিবি, কেন্দ্রস্থ কোণ এওবি, তাহলে আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তার মানে এখানে যে কেন্দ্রস্থ কোণটা দেখতে পাচ্ছ এটা দ্বিগুণ কার? এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অর্থাৎ এটার মান 50 হলে এটার মান কত হবে? 100 হবে। তো এখন যেহেতু এটা অর্ধেক হয়, এটা এক ডাবল হয়, তাহলে এটাকে এটা সমান করতে হলে এটার সাথে কত গুণ দিব? এটার সাথে 2 গুণ দিব, সেটার সাথে আমরা 2 গুণ দিয়ে দিলাম। তার মানে 2 ইন্টু এসিবি যদি করি তাহলে সেটা এওবি এই কোণের সমান হবে। এই জন্য বলতেছে 2 ইন্টু, এই যে দেখো 2 ইন্টু এসিবি এটা সমান কি হবে? এওবি এটা সমান হবে। অর্থাৎ এসিবি এই যে উপরের কোণটার সাথে 2 গুণ করলে নিচের কোণটা সমান হবে, এওবি সমান হবে। এখন 2 গুণ আকার আছে, 2 কে ওই পাশে পাঠাই দাও, কি হবে বলো তো? এসিবি সমান এই 2 ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, মানে 1/2 হয়ে যাবে, আর ওইখানে আগে থেকে আছে এওবি, তার মানে এসিবি সমান হাফ অফ এওবি, এটা কিন্তু আমরা লিখে ফেললাম এখানে। আচ্ছা এখন একটা জিনিস খেয়াল করো, এওবি কোণের মান কত? এই যে এওবি এই কোণটার মান কত? কোনো একটা রেখার কোনো বিন্দুতে কোণের মান হয় 180 ডিগ্রি বা এক সরল কোণ বা দুই সমকোণ, এক সরল কোণ বা দুই সমকোণ। 180 ডিগ্রি মানে দুইটা 90, দুইটা 90 মানে দুই সমকোণ। তার মানে আমরা এখানে বলতে পারি যে এওবি তো হচ্ছে দুই সমকোণ, এই যে এই কোণটা তো হচ্ছে দুই সমকোণ, তাহলে এসিবি সমান কি হবে বলতো? এই যে এসিবি সমান হাফ ইন্টু এই এওবি মানে হচ্ছে দুই সমকোণ। তো দুই সমকোণকে এই যে এওবি মানে দুই সমকোণ, তো দুই দুই কাটা গেলে শুধু এক থাকে, তার মানে এক সমকোণ হয়। এখানে এই যে এটা বলতেছে দেখো এসিবি সমান হাফ ইন্টু দুই সমকোণ, কেন? কারণ এওবির মান দুই সমকোণ, এই যে এই কোণটার মান দুই সমকোণ, তো এই যে এই জন্য এই এওবির জায়গায় দুই সমকোণ বসাই দিব, এই যে এওবির জায়গায় দুই সমকোণ, তো দুই দুই কাটা যাবে, থাকবে শুধু এক সমকোণ। তাহলে এসিবির মান এক সমকোণ কিন্তু প্রমাণ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো যেটা কিভাবে সমাধান করতে হয়। এর মাধ্যমে আমরা ছোটখাটো দুটো উপপাদ্য প্রমাণ করে ফেললাম।
এটা দিয়ে আমাদের হচ্ছে এই পর্বটা শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটার মিলে টোটাল 3টা পর্ব থাকবে। এর আগে একটা পর্ব আমরা আলোচনা করছি বইয়ের শুরুর অংশেরগুলো, তারপরে এখন আমরা এই অধ্যায়ের মাঝখানে কিছু দুইটা উপপাদ্য টাইপের প্রশ্ন মাঝে মাঝে পরীক্ষায় আসবে, সেজন্য হচ্ছে তোমরা এটার প্রিপারেশন ভালো করে নিতে হবে। এর পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরেকটা পর্বতে এই 8 অধ্যায়ের যত সংক্ষিপ্ত প্রশ্ন আছে বাকি সেগুলো আমরা শেষ করে ফেলবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।